এবার বাংলাদেশে ট্রায়াল দিতে আসছেন বাংলাদেশি বংশোদ্ভূত একজন আইরিশ স্পিড স্টার ফুটবলার। হ্যাঁ, বাংলাদেশে কয়েকজন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার ট্রায়ালের জন্য আসছেন। এর মধ্যে একজন আইরিশ স্পিড স্টারও রয়েছেন। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, আগামী সেপ্টেম্বরে 15 থেকে 20 জন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার নিজ খরচে বাংলাদেশে আসছেন ট্রায়ালের জন্য। এদের মধ্যে একজন আয়ারল্যান্ড প্রবাসী, যিনি স্পিড স্টার হিসেবে পরিচিত। এই ফুটবলারদের ট্রায়াল অনুষ্ঠিত হবে বাফুফেতে। চলুন কথা না বাড়িয়ে আইরিশ এই ফুটবলার সম্পর্কে বিস্তারিত জেনে নেই। বাংলাদেশি বংশোদ্ভূত আয়ারল্যান্ডের এই ফুটবলারের নাম হলো আল আমিন কাজিম। আয়ারল্যান্ডের প্রথম বিভাগের club Saint Patrick's Athletic FC এর দুর্দান্ত পারফর্ম করে চলেছেন বাংলাদেশি বংশোদ্ভূত এই উইঙ্গার। চলতি সিজনে এখন পর্যন্ত দারুণ পারফর্ম করছেন তিনি। সেন্ট প্যাট্রিক্স অ্যাথলেটিক্স এফসি দলের হয়ে খেলা এই লেফট উইঙ্গার দলের অন্যতম মেইন ম্যান হিসেবে কাজ করছেন। বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে শুরু থেকে বেশ আগ্রহী আলামিন। এমনকি এ ব্যাপারটা নিয়ে ব্যক্তিগতভাবে বাফুফেকে জানিয়েছেন তিনি। দেখা যাক বাফুফে শেষ পর্যন্ত কি করতে পারে। আলামিন কাজিম লেফট উইং ও অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলেন। তার উচ্চতা প্রায় 5 ফুট 4 ইঞ্চি। আলামিন কাজিমের গতি, ড্রিবলিং আর মাঠে চঞ্চল উপস্থিতি তাকে প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর করে তোলে। আলামিনের লক্ষ্য এখন স্পষ্ট, জন্মভূমি নয়, হৃদয়ের দেশ বাংলাদেশের জার্সি গায়ে চাপিয়ে আন্তর্জাতিক মঞ্চের প্রতিনিধিত্ব করা। আলামিনকে নিয়ে এত আলোচনা করার কারণ হলো, আগামী সেপ্টেম্বর মাসে তিনি বাংলাদেশে আসছেন একটি গুরুত্বপূর্ণ ট্রায়ালে অংশ নিতে। এর থেকে বোঝা যায় যে আলামিন নিজেও বাংলাদেশের হয়ে খেলার জন্য বেশ আগ্রহী। বাফুফের উচিত এখন তার উপর নজর রাখা। হামজা সমিত সোমকে যেভাবে ন্যাশনাল টিমে আনা হয়েছে, ঠিক সেই প্রক্রিয়া ব্যবহার করে আলামিনকেও যেন ন্যাশনাল টিমে অন্তর্ভুক্ত করা হয়। আলামিন কাজিমই প্রথম নয়, আমরা সকলে জানি বাংলাদেশে বর্তমানে একাধিক বংশোদ্ভূত ফুটবলার রয়েছেন যারা বিশ্বের বড় বড় লিগে খেলে থাকেন। প্রথম কোনো বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হিসেবে বাফুফের সঙ্গে যোগাযোগ করেছিলেন জামাল ভুঁইয়া। 2013 সালে বাংলাদেশ জাতীয় দলের অভিষেক হয় ডেনমার্কে জন্ম নেওয়া জামালের। এরপর ন্যাশনাল টিমে আসেন ফিনল্যান্ডে জন্ম নেওয়া তারিক কাজী। ন্যাশনাল টিমে তাদের অন্তর্ভুক্তি উচ্ছ্বাসে ভাসিয়েছে সমর্থকদের। তবে সর্বশেষ ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা অভিজ্ঞতা সম্পন্ন হামজা চৌধুরীর লাল সবুজ জার্সি গায়ে চাপানোটা অতীতের সব উৎসাহী যেন ছাপিয়ে গেছে। দেশব্যাপী তোলা আলোড়ন পৌঁছে গেছে বিশ্ব ফুটবলেও। হামজা আসার আগে থেকে অবশ্য বাংলাদেশি বংশোদ্ভূত বা প্রবাসী ফুটবলাররা বিভিন্নভাবে বাফুফের সঙ্গে যোগাযোগ করে আসছিলেন, ইচ্ছা প্রকাশ করছিলেন বাংলাদেশের জার্সিতে খেলার। গত 25 মার্চ ভারতের শিলংয়ে এশিয়ান কাপের বাছাই ভারতের বিপক্ষে হামজার স্মরণীয় অভিষেকের পর এই আগ্রহ আরও বেড়েছে। এই সেপ্টেম্বরে হয়তো দেখা যাবে আরেকটি নতুন মুখ, নতুন স্বপ্ন, নতুন সম্ভাবনা। আলামিন কাজিম কি পারবেন দেশের ফুটবলকে এগিয়ে নিতে? সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, আলামিন কাজিমকে কি ফিউচারে ন্যাশনাল টিমে দেখা সম্ভব? অবশ্যই সে বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন।